শহীদ আব্দুল মালেক ভাইকে শুধুমাত্র ইসলামী শিক্ষা ব্যবস্থার উপর কথা বলার কারণে তাকে একটি ইটের উপর ইট রেখে তার মাথাকে থেতলিয়ে দেওয়া হয়েছিল। যেখানে একটি পাখি মারলে মানুষ কাঁদত, কিন্তু ইসলামী ছাত্র শিবিরকে মারলে সেটা মারা মনে হতো না। ইসলামী ছাত্র শিবিরকে মারা জায়েজ ছিল। সেই শহীদদের উপরে আমাদের বিজয় অর্জন হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার অতন্ত্র প্রহরী শহীদ কাফেলা বাংলাদেশ জামাতে ইসলামী কেবিকে নির্বাচনী সেন্টার কর্তৃক আয়োজিত আজকের এই নির্বাচনী প্রোগ্রামে উপস্থিত বাংলাদেশ জামাতে ইসলামী যাত্রাপুর ইউনিয়ন শাখার সংগ্রামী আমির মজলুম জননেতা মৌলানা মুরাদ আলী উপস্থিত আছেন, সদর উপজেলার সংগ্রামী সেক্রেটারি সাবেক আমির সহ স্থানীয় নেতৃবৃন্দ, সামনে উপস্থিত প্রিয় সংগ্রামী ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে মহান রব্বুল আলামিন পাঁচ তারিখের বিজয়ের পর বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক কেবিকের মতো একটি গুরুত্বপূর্ণ জায়গায় এরকম একটি প্রোগ্রাম করার তৌফিক দান করেছেন, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সংগ্রামী ভাইয়েরা, সময় অত্যন্ত সংক্ষিপ্ত, আমি মাত্র দুটি কথা বলে আমার কথা শেষ করতে চাই। আপনারা দেখেছেন বাংলাদেশের বড় বড় চারটি বিশ্ববিদ্যালয়ের নির্বাচন হয়েছে, ছাত্র সংসদ নির্বাচন। আমরা যে নির্বাচনের শিবিরের নিরঙ্কুশ বিজয় দেখেছি, আসলে এই বিজয় শুধুমাত্র দু হাজার পঁচিশ সালে সম্ভব হয়নি। ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইসলামী ছাত্র শিবিরের তৎকালীন ছাত্র সংঘের শহীদ আব্দুল মালেক ভাইকে শুধুমাত্র ইসলামী শিক্ষা ব্যবস্থার উপর কথা বলার কারণে তাকে একটি ইটের উপর ইট রেখে তার মাথাকে থেতলিয়ে দেওয়া হয়েছিল। সেই মালেক ভাই যেখানে শহীদ হয়েছে, সেই মালেক ভাইয়ের রক্তের উপর দাঁড়িয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবিরের নিরঙ্কুশ বিজয় হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাইরা অত্যাচার নির্যাতন সহ্য করেছে, যে অত্যাচার নির্যাতনের মাধ্যমে ইসলামী ছাত্র শিবির বিজয় সম্ভব হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাইদেরকে মারা জায়েজ ছিল, যেখানে একটি পাখি মারলে মানুষ কাঁদত, কিন্তু ইসলামী ছাত্র শিবিরকে মারলে সেটা মারা মনে হতো না। ইসলামী ছাত্র শিবিরকে মারা জায়েজ ছিল।
সেই সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এই শহীদের রক্তের উপর, যেখানে মান ছাত্র শিবিরের দায়িত্বশীলদেরকে বাথরুমে গিয়ে নামাজ পড়তে হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সেই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির বিজয় অর্জন করতে সম্ভব হয়েছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আমাদের সব থেকে বেশি নির্যাতিত করা হয়েছে, আমাদের একুশ জন ভাই সেখানে শহীদ হয়েছে, আমাদের নোমানী ভাইকে সেখানে কুপিয়ে হত্যা করা হয়েছে, সেই শহীদদের উপরে আমাদের বিজয় অর্জন হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর শীর্ষ দশ থেকে এগারো জন নেতাকে ফাঁসির মঞ্চে যেতে হয়েছে। বাংলাদেশ জামাত ইসলামের অসংখ্য ভাইদেরকে এই পনেরোটি বছরের অত্যাচার নির্যাতন সহ্য করতে হয়েছে। ইসলামী ছাত্র শিবিরের দুইশত চৌত্রিশ জন ভাই শহীদ হয়েছে। এই শহীদের ময়দানে, এই শহীদের ভূখণ্ড বাংলাদেশে আগামী দিনে বাংলাদেশ জামায়াতে ইসলামী নির্বাচনে জয়লাভ করবে, এতে কোনো সন্দেহ নেই ইনশাআল্লাহ। এই সন্দেহ নেই, কিন্তু আমাদেরকে কাজ করে যেতে হবে। ইসলামী ছাত্র শিবির যেরকম একটি বিজয় অর্জন করার জন্য সমস্ত ছাত্রদের কর্ণকুহরে পৌঁছে গিয়েছে, আগামী নির্বাচনের আগ পর্যন্ত বাংলাদেশ জামাত ইসলামের প্রত্যেকটা কর্মীকে, ইসলামী ছাত্র শিবিরের প্রত্যেকটা কর্মীকে মানুষের দ্বারে দ্বারে গিয়ে ইসলামের সৌন্দর্যকে তুলে ধরতে হবে। আমরা যেন আগামীতে সরকার গঠন করতে পারি, এজন্য আমাদেরকে পথে প্রান্তরে ছুটে বেড়াতে হবে। এই আশা রেখেই আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।